সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে, এটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। দেশের খাদ্য নিরাপত্তার ফ্রন্ট র্যাঙ্কিং সোলজার, একদম সামনের কাতারের সৈনিক, তাদেরকে বাদ রেখে দেশে খাদ্য নিরাপত্তা হবে না। আমরা আশা করছি আমাদের খাদ্য শস্যের মূল্য যেমনভাবে আমরা আল্লাহর রহমতে এবং সকলের চেষ্টা আমরা স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছি, আগামী দিন কিন্তু আমরা সেটা স্থিতিশীল রাখতে সক্ষম হব। সরকারের খাদ্য নিরাপত্তা মজুদ যেটা আছে, এটা অত্যন্ত সন্তোষজনক পর্যায়ে আছে আল্লাহর রহমতে। এবং এটা আপনারা জানেন না, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার মধ্য ফেব্রুয়ারিতে দায়িত্ব শেষ করার কথা আছে, আমাদের একটা কথা আছে। তো আমরা এই সময় যতটুকু মজুদ থাকা উচিত, অতীতে যেটুকু ছিল তার চেয়ে ইনশাল্লাহ বেশি ছাড়া কম থাকবে না। আমদানি কিছু পরিমাণ করতে হবে, কারণটা হচ্ছে আপনার আমাদের খাদ্য তো শুধুমাত্র হিসাব করা হতো এতদিন পর্যন্ত শুধু মানুষের খাদ্য ধরে, ধরা হতো চাল শুধু মানুষই খায়, কিন্তু এখন চাল কিন্তু খাচ্ছে গরু, ছাগল, হাঁস, মুরগি থেকে শুরু করে মাছ পর্যন্ত চাল খাচ্ছে। সুতরাং ওরাও যদি ভোক্তা শ্রেণীর মধ্যে আমরা ধরে নিই, এটা দোষণীয় কিছু নাই, এটা খুবই ভালো কথা, কারণ বাজার থেকে প্রকৃত দাম দিয়ে তো তাদেরকে তারা প্রতিপালন করছেন, তারা কিনছেন, এবং সেই প্রাণীগুলি আমাদের কাজে লাগে, আমরা খাচ্ছি তাদেরকে, এবং তাদেরকে পুষ্ট না করতে পারলে তো আমরা তেমনভাবে লাভবান হতে পারবো না। সুতরাং আমাদের এবছরে অতি সামান্য পরিমাণ, গত বছর যে বেশি পরিমাণ আমদানি করতে হয়েছিল, এই বছরে আমাদের অতি সামান্য পরিমাণ আমদানি করতে হচ্ছে। আমরা মোটামুটি আশা করছি সর্বোচ্চ 4 লাখ মেট্রিক টন চাল আমরা আমদানি করব। যদি এখন আমন ফসলটা এখনো তুঙ্গে আছে, এদেশের নভেম্বর মাসেও কিন্তু অতীতে আপনার বড় রকম প্রাকৃতিক বিপর্যয় হয়েছে, 70 সনে হয়েছে, আবার 2007 সনে সিডর হয়েছে নভেম্বর মাসে। তো সুতরাং আমরা শুধু আল্লাহর কাছে পানা চাইব যে কিছু হবে না, তাহলে আশা করছি যে আমরা এই আমদানি 4 লাখ টন যেটা রাখছে চাল আমদানি, এতে আমরা সীমিত রাখতে পারবো। দেশের খাদ্য নিরাপত্তার ফ্রন্ট র্যাঙ্কিং সোলজার, একদম সামনের কাতারের সৈনিক, তাদেরকে বাদ রেখে দেশে খাদ্য নিরাপত্তা হবে না। আমরা এটা নিয়ে আলোচনা করি। খাদ্য উৎপাদনের ব্যয় বাড়ছে, বেশি ফসল উৎপাদনের ব্যয় বাড়ছে, এ সম্পর্কে আমরা জ্ঞাত আছি। এইটা বিবেচনা রেখে আমরা গত বোরো মৌসুমে আপনারা লক্ষ্য করেছেন, আগের বার থেকে কেজিতে 4 টাকা করে বেশি দাম দেওয়া হয়েছে, মানে সরকার কিনেছে 4 টাকা বেশি দাম দিয়ে। এইবারে আমনের ব্যাপারেও কৃষি মন্ত্রণালয় ঠিক করবে উৎপাদন খরচটা কত, তার সাথে যোগ করবে প্রফিট, ধরে যে দামটা কৃষি মন্ত্রণালয় প্রস্তাব করবে। আমাদের ফুড প্ল্যানিং মনিটরিং কমিটি বলে একটা কমিটি আছে, বেশ কয়েকজন উপদেষ্টা আছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ পর্যায়ের সচিবরা আছেন, সকলে মিলে আমরা সেই দামটা ঠিক করব।